ভাগ্যে যদি কষ্ট লেখা থাকে তাহলে সে কষ্ট কেউই দূর করতে পারে না। ভাই রে ভাই, কি এক কপাল নিয়ে জন্মগ্রহণ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আশা করি সকলেই ভালো থাকেন। তো সেদিন আমার ভাগ্যে কি ঘটলো, ঈদের আগের দিন আমি ঈদের প্রস্তুতি নিচ্ছি, ছয় লিটার দুধ জাল করছিলাম, আর দেখেন দুধগুলো ফেটে কি অবস্থা হলো। দুধগুলো যখন ফেটে গেল মনে হলো যে আমার কলিজাটাই ফেটে গেছে। আমি এখন কি করব, ঈদের আগের দিন কোত্থেকে আবার এই দুধ পাবো? মন এত খারাপ হয়ে গিয়েছিল যে কি করব বুঝতে পারছিলাম না। কিছুই করার নাই, ভাগ্যে আছে তাই আর কি করব। তারপরে দুধগুলো থেকে ছানা বের করে ছানাগুলোকে ঝুলিয়ে রাখলাম। সারাদিন আর ছানাতে হাত দিতে ইচ্ছা করে নাই। তো আমার হাজব্যান্ড রাত্রে গিয়ে আবার দুধ কিনে নিয়ে আসছিল। দিনের কাজগুলো তখন রাত জেগে আমার করা লাগছিল। যাই হোক, সেই দুধগুলো যখন ফেটে গেল, দুধ থেকে অনেকগুলো ছানা বের হলো। এখন এতগুলো ছানা নিয়ে আমি ঈদের আগের দিন রাতে কি পরিমাণে যে বিপদে পড়লাম, এগুলো কি ফ্রিজে রাখলে ভালো থাকবে কি না তাও বলতে পারছিলাম না। আর এত কাজের মাঝে এই কাজটাও করতে ইচ্ছে করছিল না। তো কি করা, ফেলে দিতে আর তো ইচ্ছা করলো না। তো ভাবলাম একটা মিষ্টি আইটেমই করে ফেলি। তো ছানাগুলোকে খুব ভালো করে মথে অর্ধেক করে তার অর্ধেকের মধ্যে চিনি মিশিয়ে আমি খুব ভালো করে খুব ভালো করে মথে নিলাম এবং চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে চিনি মাখানো ছানাগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর কনডেন্স মিল্ক দিয়ে আরও কিছুক্ষণ ভাজলাম। ভাইরে ভাই, ভাগ্য খারাপ হইলে যা হয়, ছানাগুলো শুধু গোল্লা পাকিয়ে যাচ্ছিল, এগুলো মিহি হচ্ছিল না। মেজাজ এত গরম হচ্ছিল যে কি করব বুঝতে পারছিলাম না। যাই হোক, বেশ কিছুক্ষণ ভেজে এটা যখন একটু শুকনো শুকনো হয়ে গেল, মানে কোনো পানি থাকবে না এবং এটা একেবারে দলা পাকিয়ে চলে আসবে, সেরকম টাইমে এটাকে উঠিয়ে ফেললাম। যাই হোক, কাজ তো করতেই হবে, এখন মেজাজ গরম হলেও কিছু করার নাই, নিজের কাজ তো নিজেকেই করতে হবে, আমাকে তো আর সহযোগিতা করার জন্য আমি কাউকে পাবো না। তো উঠিয়ে সেই কাঁচা যে ছানাটা ছিল সেটার মধ্যে এটা ঢেলে দিলাম এবং এটা হাত দিয়ে মিক্সড করার চেষ্টা করলাম। নর্মালি এই ছানাটা যখন ওই ছানার সাথে মিক্সড করা হয় এটা একদম স্মুথ হয়ে যায়, কিন্তু সেদিন হলো কি, এটা শুধুই গোল্লা পাকিয়ে যাচ্ছিল, কোনো রকমই এটাকে স্মুথ করতে পারছিলাম না। মাথা মুথা পুরাই নষ্ট হয়ে গেল। কি করব, জাস্ট কি করব, মানুষ তো বুদ্ধি তো কোনো অভাব নাই, আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে অনেক বুদ্ধি দিয়েছেন। মেজাজ গরমে চটে দিয়ে দিলাম ব্লেন্ডারের মধ্যে। যাক, আমার কাজ হলো, ব্লেন্ডার করার পরে এই রূপ নিল তারা। আর এখন আমি তাদেরকে তাদের শেপে নিয়ে আসলাম, হাতে একটুখানি ঘি মাখিয়ে তারপরে এগুলোকে বানিয়ে ফেললাম মজার কাঁচাগোল্লা। তো আলহামদুলিল্লাহ বানাতে বানাতেই অর্ধেক খাওয়া হয়ে গেল এবং এত টেস্টি, এত মজা হয়েছিল। আমি যেগুলোকে একটু গুঁড়ো দুধে ঘুরিয়ে নিব সেই সুযোগটাও পেলাম না কাজের প্রেশারের জন্য। যাই হোক, সবাই আমার জন্য <laughs> দোয়া করবেন, আর আমার মতো এরকম পরিস্থিতিতে পড়লে বানিয়ে ফেলবেন এরকম মজাদার কাঁচাগোল্লা। তো আমার কাঁচাগোল্লা বানানোটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।